আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা একটু মিড বাজেটে ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, প্রাইভেট ভার্সিটি অথবা পাবলিক ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটি লেভেলে যারা পড়াশোনা করেন, তাদের মিড বাজেটে একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন, তো তাদের জন্য আমরা আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে Microsoft Surface, H P elite book, pro book এবং লেনোভো থিঙ্কপ্যাড, অ্যাপেল সহ বেশ কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে। তো আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং মডেল বা প্রাইস কি কি থাকবে। সর্বপ্রথম আমরা মাইক্রোসফট দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমাদের কাছে বর্তমানে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন আছে। তার ভিতরে সবচেয়ে মিনিমাম প্রাইজে যেটা আটচল্লিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ফুললি ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু বরাবরের মতোই কোনো দাগ স্ক্র্যাচ সহকারে প্রোডাক্ট কালেক্ট করি না। আমরা যে ইউজ প্রোডাক্টগুলো সেল করি, এগুলো hundred percent super fresh condition অবস্থায় আছে। আপনারা চাইলে শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। সো সারফেস ল্যাপটপ টুর কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স এবং thirteen point five inch touch screen two K রেজুলেশনের glossy display. যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনার পাশাপাশি টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে হয় অথবা অটোক্যাডের কাজ করতে হয়, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা স্পেশাল। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, ninety percent coverage backlit keyboard, clickless four finger supported trackpad, face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। আর এই ল্যাপটপটাতে আমরা সারফেস ল্যাপটপ কেন বলি, এই ল্যাপটপগুলো হচ্ছে একদম লাইট ওয়েট থাকে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, দেখতে সুন্দর। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি আটচল্লিশ হাজার পাঁচশো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। মোটামুটি ভিডিও এডিটিংও পারপাস আপনারা চাইলে ইউজ করতে পারবেন। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে সারফেস ল্যাপটপ থ্রি দেখতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। তবে সারফেস ল্যাপটপ থ্রির আমাদের কাছে core i five, core i seven, ষোলো পাঁচশো বারো, এইট দুইশো ছাপ্পান্ন, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার, সারফেসের মোস্ট ছয়টা কালার, ছয়টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর সারফেস ল্যাপটপ থ্রি এটা হচ্ছে core i five ten gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এই একই ধরনের ল্যাপটপ অন্য জায়গায় কিন্তু একটু কমে পাওয়া যায়, কমে পাওয়া যায়। এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন না, বাট আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না।
ইউজ প্রোডাক্টে যদি বেশি দাগ স্ক্র্যাচ থাকে, ইউজ করতে করতে অনেক ময়লা হয়ে গেছে, এরকম টাইপের হয়, সেই প্রোডাক্টগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। তবে প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন যে ল্যাপটপটা দেখাবো একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে র্যাম এসএসডি আপনারা চাইলে দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven, life time licence copy. এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই ল্যাপটপের কিন্তু core i five, core i seven, বিশেষ করে জি সেভেনের Ryzen processor, Intel processor, Ryzen five, Ryzen seven সবগুলো আছে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven. এটা যেমন ছিল eight four zero G seven, এটা হচ্ছে eight four five G seven. এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, একদম কন্ডিশন সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। তবে এই ল্যাপটপের একটা স্পেশালিটি আছে, এই ল্যাপটপটা আমাদের স্টকে যে কয়টা ইউনিট আছে এগুলো কিন্তু মেড ইন তাইওয়ান। বাজারে চায়না এবং তাইওয়ান মেড দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়। আনফরচুনেটলি আমাদের স্টকে তাইওয়ান মেডটা চলে এসছে। আর এটাও পারচেস করতে পারবেন অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে বর্তমানে। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। তো এই ল্যাপটপগুলোকেই আমরা মূলত স্টুডেন্ট ল্যাপটপ বলে থাকি, কারণ স্টুডেন্টরা একটু মিড রেঞ্জের পাশাপাশি একটু লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন ল্যাপটপ চায়। That's why আমাদের আজকের ভিডিও। তবে আমাদের ভিডিও দেখে বা শপ ভিজিট করে প্রোডাক্ট পারচেস করলে কিন্তু পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই যে ওয়ারেন্টিটা আমরা দিচ্ছি না, তো এগুলো কিন্তু আপনারা অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। কেউ কেউ দেয় এক সপ্তাহ দশ দিন, আপনারা দেখবেন। তো এই প্রোডাক্টগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়, যেগুলো ডিসকোয়ালিটি থাকে।
তো যারা এইচপির ভিতরে একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, ভিডিও এডিট করার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনে কাজ করার জন্য, তারা চাইলে এটা দেখতে পারেন। এক্স্যাক্টলি এটার মডেল হচ্ছে ZBook Firefly fourteen G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, space grey type colour, fingerprint, backlit, ninety percent coverage backlit keyboard এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা কতটুকু ফ্রেশ আমি দেখিয়ে দিচ্ছি। মানে একদম আমার মনে হবে যে এগুলো আপনাদের দেখে মনে হবে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবে না। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো, একদম reasonable price, ZBook Firefly fourteen G seven. আর এই ল্যাপ প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ভিতরে অরিজিনাল ব্যাটারি থাকে, কোনো ব্যাটারি বুস্ট করাও থাকে না, কপি ব্যাটারিও থাকে না, রিপেয়ার করা ব্যাটারিও থাকে না, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্যাটারিগুলো থাকে, যার জন্য ল্যাপটপের লং লাস্টিং আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এইচপি এলিট বুক, জেড বুক এবং প্রো বুক সবগুলো ভেরিয়েন্ট আছে। যাদের বাজেট একটু কম, মোটামুটি লেটেস্ট মডেলের কিছু চাচ্ছেন, তারা চাইলে আমার হাতের এইটা দেখতে পারেন। এটা হচ্ছে প্রোবুকের four three zero G seven, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর দিয়ে আছে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics. H P ProBook সিরিজের এই ল্যাপটপটা বিশেষ করে এগুলোর কিন্তু লংজিভিটি, পারফরমেন্সটা ভালো থাকে। ল্যাপটপের কিছু স্পেশালিটি আছে, এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, মানে dual storage facility, fully metal build, battery ব্যাকআপটা ভালো থাকবে, লংজিভিটিটা ভালো পাবেন। Thirteen point three inch display আছে, যাদের বিশেষ করে আপুরা আছেন ল্যাপটপ ক্যারি করার জন্য তাদের জন্য কমফোর্টেবল হবে। Fingerprint, backlit, clickless trackpad, face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। চার ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Original Windows ten, eleven life time license copy. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এগুলো হচ্ছে ম্যাকবুক। মিড বাজেটে কেউ যদি ম্যাকবুক চান তারাও চলে আসতে পারেন। MacBook Pro two thousand seventeen মডেলের, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা যে দাবি করি আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ, এজন্য কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে নিট অ্যান্ড ক্লিনভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ছয় ঘন্টার পাশাপাশি আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ছয় ঘন্টা প্লাস। এটা হচ্ছে two thousand seventeen Core i five processor, eight G B, দুইশো ছাপ্পান্ন G B, type C Thunderbolt charging port, ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে MacBook Air two thousand nineteen মডেলের। এটা প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred, discount চলতেছে, ডিসকাউন্ট দিয়ে sixty eight thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন।
কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। MacBook Air two thousand nineteen model, Core i five processor, ষোলো জিবি র্যাম পাবেন এটাতে, দুইশো ছাপ্পান্ন G B S S D, one point five G B পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং ল্যাপটপের স্ক্রিনটা হচ্ছে thirteen point three inch two point five K Retina glossy type display। Power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, যেটাকে বলে টাচ আইডি এবং ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, sixty eight thousand five hundred টাকা। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে আমরা থিঙ্কপ্যাডও রেখেছি, মানে মোটামুটি সব ব্র্যান্ডই ছিল, এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড, মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেল। আর স্পেশালি IT valley shop যারা ইউজ ল্যাপটপ পারচেস করবেন, সবাইকে সাজেস্ট করি আপনারা থিঙ্কপ্যাডটার উপরে ফোকাস রাখার চেষ্টা করবেন, কারণ থিঙ্কপ্যাড ল্যাপটপ আসলে আসলেই হচ্ছে longevity, performance, battery backup, durability অনেক বেশি থাকে যে কোনো ল্যাপটপের থেকে। আপনারা চাইলে আমাদের এই তথ্যগুলো গুগল থেকে চেক করে নিতে পারবেন যে আসলেই থিঙ্কপ্যাড ল্যাপটপ কোয়ালিটি সম্পূর্ণ কি না। তো এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T fourteen S. আমার দেখা মতে মানে অসম্ভব রকমের বেটার কোয়ালিটির একটা laptop. Believe it or not, এই ল্যাপটপগুলিতে আমরা ছয় থেকে সাত ঘন্টাও ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor, six core twelve থ্রেডের, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM D D R four এর বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জ হবে এবং অরিজিনাল উইন্ডোজ টেন ইলেভেন এবং ল্যাপটপটা ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা, দেখতে খুবই প্রিমিয়াম। এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। জাস্ট আমি বারবার বলি, ল্যাপটপের কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। এরকম যদি hundred percent super fresh product হয়, সেক্ষেত্রে প্রাইস অবশ্যই বেশি হবে, কারণ আমাদের এরকম বেছে টেছে পারচেস করতে হয়। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মানে ভালো, কনফিগারেশনও ভালো, T four nine zero, Core i seven ten generation processor, যার জন্য আমি বলেছি কনফিগারেশনে ভালো। ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের share graphics. RAM S S D upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, কারণ এই ল্যাপটপটা বেশ কিছু ফিচার্স অ্যাভেলেবেল আছে যেটা কর্পোরেট ইউজারদের জন্য কমফোর্টেবল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে মিড রেঞ্জে স্পেশালি স্টুডেন্টদের জন্য গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং, অনেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট স্টাডি করে, তাদের জন্য বেশ কিছু ল্যাপটপের ডিটেলস ওভারঅল শেয়ার করার।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।